আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। এখানে হচ্ছে মূলত বাচ্চাদের জন্য একটা রেড কালার চমৎকার স্পাইডার বাইক আছে এবং বাচ্চাদের জন্য মেকিং করছে এবং বাচ্চা কিন্তু একটা বসে আছে। তোমার বয়স কত?
সাত।
সাত বছর। তো সাত বছর, আট বছর, দশ বছর পর্যন্ত, দুই তিন বছর থেকে দশ বছর পর্যন্ত বাচ্চা এটা ব্যবহার করতে পারবে। এবং এটার সুন্দর সিস্টেমটা হচ্ছে, হ্যাঁ আমি যদি একটু দেখাই, এইটা হচ্ছে গ্লাস সিস্টেম করছে। হ্যাঁ, এটা কিন্তু গ্লাস সিস্টেম করছে, এটা নতুন আসছে বাজারে, প্রাইস একটু বেশি বাট আপনি নিতে পারবেন ইনশাল্লাহ। এবং এখানে হচ্ছে তিনটা লাইট হবে, তিনটা কালারের তিনটা লাইটিং হবে যখন ব্যাটারিটা লাগাবেন। এটা ব্যাটারি নেই, যার কারণে আমি দেখালাম না। শাহিন ভাই যদি একটু এদিকে আসেন, এই যে এখানে এইখানে হচ্ছে আপনার যে এটা সুইচ, এটা হচ্ছে আপনার মিউজিক টিউজিক চলবে, এটা হচ্ছে স্পিকার, এখানে ব্যাটারি লাগাবেন, ঠিক আছে। আমরা যদি পেছনটা দেখাই, এ হচ্ছে পেছনটা, এবং প্রতিটা চাকাতে হচ্ছে ব্যারিং দেওয়া আছে, চাকা নষ্ট হওয়ার, জ্যাম হয়ে যাওয়ার কোনো সুবিধা সুযোগ সুবিধা নাই, মানে এই প্রবলেমই নাই। আর এই হচ্ছে এটা প্রোডাক্ট। এবং এটার এই স্পেসিফিকেশনটা যদি একটু দেখি, তুমি একটু নামো তো, হ্যাঁ একটু নামো, জি একটু সাইড হোক। এই যে এই হচ্ছে প্রোডাক্টের বডি, হ্যাঁ হোয়াইট কালার, মানে সরি এটা ব্ল্যাক কালার এবং রেড কালার, চমৎকার কিন্তু প্রোডাক্ট। আর আমি যদি একটু বসে দেখাই, আপনারা অনেকে ভাবতেছেন যে এই বাচ্চা বসে আছে নষ্ট হবে কিভাবে। আমি যদি একটু বসে চালাই, এই যে হ্যাঁ আমার পা যদি লাগে যায়, ঠিক আছে, এটা কিন্তু অনেক হেভি একটা প্রোডাক্ট। আর যে যে ব্যারিং এর কথা বলছিলাম, এখানে কিন্তু আপনার যে বাইকেরই থাকে না যে সাইলেন্সার না কি বলে, এটা এখানে আছে, মানে ডিজাইনটা খুবই সুন্দর। এবং এই হচ্ছে চাকার বেয়ারিং, ঠিক আছে, চাকা অনেক হেভি চাকা। আর লাইটিং সিস্টেমটা সামনে হবে। এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে হাতলটা কিন্তু সুন্দর প্লাস্টিকের এখানে দেওয়া হয়েছে। এটা কিন্তু টোটাল মেটাল, হ্যাঁ তুমি একটু সাইড হও, এটা হচ্ছে টোটাল মেটাল। আর এই এইটা হচ্ছে মেটাল, এটাও হচ্ছে মেটাল, মানে আছে না যে কিছু ভাইঙা চুরা যাওয়ার সুযোগ সুবিধা, ওইটা নাই। আর কালারটা কিন্তু অনেক সুন্দর। ঢাকার বাহিরে, ঢাকার মধ্যে, নারায়ণগঞ্জের মধ্যে, সারা বাংলাদেশ হচ্ছে আমরা কুরিয়ারের মাধ্যমে হোম ডেলিভারি করে থাকি। আর এটা ভেঙে যাওয়ার কোনো আশঙ্কা নাই, এটা লং টাইম ইউজ করতে পারবেন। এটা ডিজাইনটাও সুন্দর, একেবারে রিয়েল বাইকের মতো। এটার প্রাইস রাখতেছি মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা হইলে আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারবেন। এবং হচ্ছে ডেলিভারি চার্জ সামথিং অ্যাড হবে। যদি নারায়ণগঞ্জের মধ্যে থাকেন তাহলে হচ্ছে বিবেচনা করে ভাড়াটা দিয়ে দিবেন। আমাদের লোকেশনটা হচ্ছে কাঁচপুরে, বিবেচনা করে ভাড়াটা দিয়ে দিবেন। আর যদি ঢাকার মধ্যে হয় দুই থেকে আড়াইশো টাকা ডেলিভারি চার্জ লাগবে, আর ঢাকার বাইরে হলে চারশো, সাড়ে তিনশো, চারশো টাকা ডেলিভারি চার্জ লাগবে। যেহেতু প্রোডাক্টের কার্টনটা একটু বড় থাকে, যার কারণে ডেলিভারি চার্জ একটু বেশি অ্যাড হয় আর কি। তো কনফার্মেশনের জন্য জাস্ট সামথিং অ্যাডভান্স করলে হবে, বাকিটা প্রোডাক্ট রিসিভ করে দিয়ে দিবেন। আমি যদি প্রোডাক্টটা আরও একটু দেখাই, ওটা কি অনেক সুন্দর একটা প্রোডাক্ট। আর এটা হচ্ছে আপনার বাচ্চাদের জন্য মানে অসাধারণ একটা প্রোডাক্ট, আপনি নিতে পারবেন, ঠিক আছে, লং টাইম ইউজ করা যাবে, কোনো প্রবলেমই হবে না। এই ছিল আজকের ভিডিও। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।